তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে দাদা পাঁচশো সাবস্ক্রাইবার মনিটাইজ করাটা ঠিক হবে নাকি এক হাজার সাবস্ক্রাইবার মনিটাইজ করাটা ঠিক হবে। তো এটা নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটা তোমরা অবশ্যই সম্পূর্ণটা দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা ডিটেলসটা বুঝে যাবে যে পাঁচশো সাবস্ক্রাইবারে মনিটাইজ করাটা ঠিক হবে নাকি এক হাজার সাবস্ক্রাইবারে মনিটাইজ করাটা ঠিক হবে। তো এটা নিয়ে আজকে ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই তোমাদেরকে বলি, তোমরা যারা পাঁচশো সাবস্ক্রাইবারে মনিটাইজ করতে চাইছো তোমরা এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবে। যখন তোমরা পাঁচশো সাবস্ক্রাইবারে মনিটাইজ করবে তখন কিন্তু ভিডিওর মধ্যে যে অ্যাড আসে, তারপরে শর্ট ভিডিও দেখার সময় যে অ্যাডগুলো আসে, অর্থাৎ long video এবং শর্ট ভিডিও দেখার সময় যে অ্যাডগুলো আসে, সেই অ্যাডগুলোর টাকাগুলো কিন্তু তুমি পাবে না। সেটা কে পাবে? সেটা একমাত্র কোম্পানি পাবে, তুমি কিন্তু পাবে না যদি তুমি পাঁচশো সাবস্ক্রাইবারে মনিটাইজ করে থাকো। আর যদি তুমি এক হাজার সাবস্ক্রাইবারে মনিটাইজ করো তাহলে কিন্তু তুমি ভিডিওর যে অ্যাডের যে পয়সা বা টাকা সেটা কিন্তু তুমি পাবে, এবং শর্ট ভিডিওর অ্যাডের যে টাকাগুলো সেগুলোও কিন্তু তুমি পাবে। তো এটাই হচ্ছে তফাৎ, ঠিক আছে? তো পাঁচশো সাবস্ক্রাইবার করে মনিটাইজ করে রাখাটা কি ঠিক হবে? পরবর্তীতে যখন এক হাজার আমার সাবস্ক্রাইবার হবে তখন কি আমি অ্যাডের টাকাগুলো পাবো? এটাও তোমরা অনেকে বলেছিলে। হ্যাঁ পাবে। যদি তুমি পাঁচশো সাবস্ক্রাইবারে মনিটাইজ করে রাখো তাহলে কিন্তু তুমি প্রথমেই অ্যাডের টাকা টাকাগুলো কিন্তু পাবে না। মানে পরবর্তীতে যখন তোমার এক হাজার সাবস্ক্রাইবার হবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে তখন কিন্তু তুমি সেই সমস্ত অ্যাডের টাকাগুলো পাবে। তো পাঁচশো সাবস্ক্রাইবারে কি কি তোমরা পাবে সেটা নিয়ে একটু তোমাদেরকে বলে দিচ্ছি। তো পাঁচশো সাবস্ক্রাইবারে তোমরা পাবে হচ্ছে মেম্বারশিপ পাবে। দেখবে চ্যানেলের একটা জয়েন্ট বাটন থাকে, সেটা তোমরা পেতে পারো পাঁচশো সাবস্ক্রাইবারে। সঠিক আমি এটা বলতে পারছি না যে জয়েন্ট বাটনটা পাবে কি না। তো মেম্বারশিপ পাবে, সুপার্স পাবে, শপিং পাবে, এরকম কিছু হয়তো পাবে, ঠিক আছে। অর্থাৎ মানে এক কথায় বলতে গেলে পাঁচশো সাবস্ক্রাইবারে যদি তোমরা মনিটাইজ করো, আর যদি তোমরা পাঁচশো সাবস্ক্রাইবার মনিটাইজ করার পর থেকে যদি তোমরা টাকা ইনকাম করতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই প্রোডাক্ট সেল করতে হবে। ধরো তোমাকে একটা আমি স্যাম্পল সাজেস্ট দিচ্ছি, যে ধরো একটা মোবাইলের উদাহরণ দিচ্ছি, পোকো এক্স সেভেন, ঠিক আছে। এই মোবাইলটা ধরো নতুন লঞ্চ হয়েছে, তুমি ভিডিওর মাধ্যমে বললে যে এই মোবাইলটার চার জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, এরকম কিছু বলে এই মোবাইলটার ব্যাটারি এত, মোবাইলটা গেমিং পারফরমেন্স কেমন, সমস্ত কিছু তুমি বললে। বলার পরে এই মোবাইলটা তোমরা কিনবে কিভাবে, এভাবে তোমরা বলার পরে তোমরা কি করো, ওই যে ডিসক্রিপশনের মধ্যে একটা লিঙ্ক দাও, ওই লিঙ্ক দিয়ে কিন্তু যারা পারচেস করে ওটা থেকে কিন্তু তোমরা পাঁচশো সাবস্ক্রাইবারে মনিটাইজ করলে টাকা পাবে। তবে হ্যাঁ, আমি নতুন ক্রিয়েটারদের সাথে কিছু বলতে চাই, কারণ নতুন ক্রিয়েটর বা যারা ছোট ইউটিউবার দু হাজার তিন হাজার এরকম সাবস্ক্রাইবার আছে বা এই ধরো পাঁচশোর উপরেই আছে, মনিটাইজ হয়নি আর কি, পাঁচশো সাবস্ক্রাইবার মনিটাইজ হয়েছে, এক হাজারের সাবস্ক্রাইবার হয়নি, চার হাজার ঘন্টা পূরণ হয়নি, ঠিক আছে। তো তোমাদেরকে আমি বলবো তোমরা যদি কিছু সেল করতে পারো, ধরো তুমি পোকো এক্স সেভেনের যে রিভিউটা দিলে সেই রিভিউটা ডিসক্রিপশানে তুমি যে মোবাইলে পারচেস করা বা মোবাইলটা যারা কিনবে কিভাবে কিনবে সেটা তুমি বলে দিলে যে আমার ডিসক্রিপশানে যাও, ওখানে দেখবে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করো, ক্লিক করার পর ওখান থেকে বাই নামে ক্লিক করে এটাকে পারচেস করো। তো এই যে তারা পারচেস করলো, তখন কিন্তু তুমি পাঁচশো সাবস্ক্রাইবারে মনিটাইজ করার পর কিন্তু টাকাটা পাবে, ঠিক আছে। এবার মানে ছোট চ্যানেলের ক্ষেত্রে কি হয়, এটা মানে বড় চ্যানেলের ক্ষেত্রে এগুলো হয়, ঠিক আছে। তো বড় চ্যানেলে তো আমি কথা বলছি না, আমি বলছি ছোট চ্যানেলের ক্ষেত্রে। তো ছোট চ্যানেলের ক্ষেত্রে আমি বলছি এই যে মেম্বারশিপ, সুপার্স, এগুলোতে মানে এগুলো থেকে তোমার ইনকামই হবে না বলতে গেলে এক কথায়, ঠিক আছে। এগুলো থেকে তোমার কোনো ইনকামই হবে না। যারা বড় বড় চ্যানেল আছে যাদের, তাদের বড় বড় চ্যানেল থেকে তো সেরকম ইনকাম হয় না। যেমন তোমাদেরকে আমি একটা সাপোজ উদাহরণ দিচ্ছি, ফেসবুকের যে স্টার্স যে সেট আপটা আছে, ঠিক আছে, ফেসবুকের star set up, star set up থেকে তুমি দেখবে ইনকাম কিন্তু তেমনটা হয় না। কেউ যদি মন চায় যে একটা স্টার দিয়ে দিই ওই ব্যক্তিটাকে, তাহলেই সে স্টারের টাকাটা পায়, তাছাড়া কিন্তু পায় না। কিন্তু ভিডিওর যে অ্যাড, সে অ্যাডের টাকা দিয়ে কিন্তু অনেকে কোটিপতি হচ্ছে, কিন্তু স্টারের টাকা দিয়ে এখন অবধি সেরকম কেউ কোটিপতি হতে পারছে না। তো তোমাদেরকে বলবো, তোমরা যারা মানে পাঁচশো সাবস্ক্রাইবারে মনিটাইজ করতে চাইছো, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো, দেখো পাঁচশো সাবস্ক্রাইবার মনিটাইজ করে রাখো, করে রাখা অসুবিধা নাই। যখন তোমার এক হাজার সাবস্ক্রাইবার হবে তখন কিন্তু তোমাকে আবার যে এই তোমার যে ভিডিওর যে অ্যাডের যে অপশানটা, শর্ট শর্ট ফিড অ্যাড বা লং ফিড অ্যাড, এগুলোকে কিন্তু তোমাকে আবার চালু করতে হবে, ঠিক আছে। তো এইটুকুই আমি তোমাদেরকে কথা বললাম। তো আর যারা এক হাজার সাবস্ক্রাইবারে করবে, তো তোমাদের তো কোনো রকম কোনো অসুবিধাই হবে না, তোমাদের সব কিছু একেবারেই অন হয়ে যাবে, তোমাদেরকে দ্বিতীয়বার আর কোনো রকম কোনো অন করতেও কিন্তু হবে না, জাস্ট একেবারেই তোমাদের অন হয়ে যাবে। এবং ভিডিওর মধ্যে যে অ্যাডগুলো আসবে সেগুলো থেকে তোমাদের টাকা ঢুকতে থাকবে। এবং তুমি যদি চাও যে আমি এক হাজার সাবস্ক্রাইবার তো আমি তো মনিটাইজ ইয়ে তোমার হচ্ছে মেম্বারশিপ পেয়ে গেছি, তাহলে আমি এখান থেকে প্রোডাক্ট সেল করে, মেম্বারশিপ তো পাঁচশো সাবস্ক্রাইবার দিয়ে দেয়, তো তুমি এক হাজার সাবস্ক্রাইবার মনিটাইজ করেছো, তুমি চাইছো যে আমি কিছু প্রোডাক্ট সেল করবো, সেক্ষেত্রে তুমি কিন্তু করতে পারো। যদি সেই প্রোডাক্টটা কোনো ব্যক্তি তোমার ভিডিও ডিসক্রিপশান থেকে যদি পারচেস করে তাহলে কিন্তু সে পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম ছোট্ট ছোট্ট টেকনিক্যাল নিউজ দেখার জন্য YouTuber Joy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আজকে এই পর্যন্ত আসছি, নেক্সট কোনো একটা নতুন ভিডিও নিয়ে।